আপনি যদি কেবলমাত্র উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন, you can achieve this, আপনি এটা অর্জন করতে পারেন। আপনার ঈমানের মানদণ্ড কি আপনার কাছে? আপনার ঈমানের মানদণ্ড কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমানের মানদণ্ড কি ঘোষণা করেছেন? তিনি বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। ঈমানের দৃষ্টিতে সেই ব্যক্তির ঈমান হচ্ছে সবচেয়ে পূর্ণ, যার ক্যারেক্টার সবচেয়ে উত্তম, যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী। আপনার ঈমান মাপার মানদণ্ড কি, প্যারামিটার কি, আপনি কি যন্ত্র ব্যবহার করেন আপনার ঈমান মাপার জন্য? ঈমান মাপার জন্য আপনার জন্য যে যন্ত্রটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন তা হচ্ছে আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র। আপনার চরিত্র কি? আপনি কি রাসূল ইসলামের কাছে, তার সাথে কিয়ামতের দিন সবচেয়ে কাছে তার থাকতে চান? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের জীবন দিয়ে শাহাদাত অর্জন করে রাসূলের কাছে থাকার চেষ্টা করেছেন। আপনাদেরকে আমি কাব বিন রাবিয়া এর কথা বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, ইয়াং ম্যান, রাসূলের কাছে তিনি চেয়েছেন, তিনি উরিদু মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, O the companion, O the prophet, I want to become your companion in the paradise. আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ। কাব, যদি তুমি জান্নাতে আমার জালিস হতে চাও, আমার কারিন হতে চাও, আমার সাহেব হতে চাও, তাহলে বেশি বেশি তুমি সাজদা দাও, অর্থাৎ বেশি বেশি তুমি সালাত আদায় করো। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি যদি উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন, কিয়ামতের দিন আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকট ব্যক্তি মানুষে পরিণত হবেন। জান্নাতে তার সবচেয়ে বেশি কাছে আপনি থাকতে পারবেন আপনি যদি উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন। উত্তম চরিত্র কি? আপনি উত্তম চরিত্র বলতে কি বোঝাতে চাচ্ছেন? কি বুঝেন আপনি উত্তম চরিত্র সম্পর্কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই চরিত্রের কথা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অন্য নবীদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পর্যন্ত বলেছেন যে ফেরাউনের কাছে যান। ফেরাউনকে আপনারা কাকে চেনেন? ফেরাউন বলতে আপনাদের সামনে কি এই সময়ের সবচেয়ে বড় স্বৈরাচারী অথবা সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী কারো চেহারা ফুটে ওঠে? নো। তাইলে আপনাদেরকে আমি বলতে চাই, ফেরাউন হচ্ছে সে যে বলেছিল যে আমি মা লাকুম মিন ইলাহিন গায়রি, তোমাদের আমি ছাড়া তো তোমাদের কোনো ইলাহ নাই। ওয়াহাদিহিল আনহারু তাজরি মিন তাহতি, তোমরা খাও এবং পান করো, এগুলো তো আমার, এগুলো তো আমি তোমাদেরকে দেই। আনা রাব্বুকুমুল আলা, I am your greatest lord, আমার বাইরে আর কোনো লর্ড নাই, আমার বাইরে আর কোনো গড নাই। সেই শয়তান, সেই ফেরাউন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, যারা নারীদেরকে বাঁচিয়ে রাখতো, ছেলে সন্তানদেরকে তারা অকাতরে হত্যা করত। এরকম কোনো নজির আপনি এই যুগে খুঁজে পাবেন না। কিন্তু সেই ফেরাউন, সেই ফেরাউনের কাছে যখন তিনি মুসা এবং হারুন দুই ভাইকে যেতে বলেছেন আলাইহিম আসসালাতু ওয়াসসালাম, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু ইয়াখশা। আপনি দুজন যান, ফেরাউনের কাছে যান, তার সাথে খুব কোমল সুরে কথা বলুন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউনের সাথে যদি কোমলভাবে সুন্দর করে কথা বলতে হয়, তাহলে অন্যদের সাথে কথা বলার আদব বা শিষ্টাচার কি, কিভাবে কথা বলা উচিত অন্যের সাথে? আলবানী রহিমাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের শ্রেষ্ঠতম মাকাম প্রদান করুন, তিনি বলেছিলেন আমি এই উম্মার সবচেয়ে বড় ক্রাইসিস আমি মনে করেছিলাম যে তাদের ক্রাইসিস হলো আকীদার, কিন্তু আমি পরে বুঝতে পারলাম আসলে আকীদার ক্রাইসিসের চেয়ে আরো বড় ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসটা হলো আখলাকের। আমি পরে বুঝতে পেরেছি আকীদার চেয়ে বড় একটা ক্রাইসিস আছে উম্মার, সেই ক্রাইসিসটা হলো আখলাকের। আখলাক নাই এই উম্মার। যেই উম্মার আখলাক থেকে গন্ধ বের হতো, সুগন্ধি বের হতো, অন্যরা দূর দূরান্ত হাজার মাইল দূরে থেকেও এই আখলাকের গন্ধ পেয়ে তারা ইসলাম গ্রহণ করত, সেই উম্মার আখলাকের অবস্থা হলো এরকম যে তাদের কাছে আসলে এখন দুর্গন্ধই শুধুমাত্র ছড়ায়, দুর্গন্ধ ছাড়ার কিছুই নাই। এমন আখলাক আমাদের এর মধ্যে তৈরি হয়ে গিয়েছে প্রিয় ভাই, সম্মানিত বোনেরা। সেই জন্য আমি বলছি যে আখলাকের অবস্থা কি, আপনার আখলাক বলতে কি বোঝাচ্ছেন এবং আখলাক এর মর্যাদা আপনাদের কাছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে বিল্ট ইন উত্তম ক্যারেক্টার প্রদান করেছি। আমার সবচেয়ে প্রিয় একটা হাদিসের কথা আপনাদেরকে আমি বলি, সেই হাদিসটি হচ্ছে বুখারীর তিন নম্বর অথবা চার নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাদউ কিতাবু বাদইল ওয়াহি, ওহী এর সূচনা অধ্যায়, সে অধ্যায় আপনি যাবেন। আবু সুফিয়ান তিনি বর্ণনা করছেন, তিনি একদল লোক নিয়ে তিনি গেলেন সিরিয়াতে, সেখানে তিনি ব্যবসা করবেন। সেখানকার রোমান সম্রাট হেরাক্লিয়াস শুনলো যে একদল লোক সেখানে এসেছে, তারা মক্কার, এবং সেখানে একজন ব্যক্তি নবী হিসেবে আবির্ভূত হয়েছেন, তিনি দাবি করছেন তিনি নবী। তিনি তার ব্যাপারে জানতে চাইলেন, ডাকলেন তিনি তাকে, তাদেরকে ডাকলেন। আবু সুফিয়ান সেখানে গেলেন এবং সেখানে একজন তরজমান, একজন তরজুমান, একজন ট্রান্সলেটর, দোভাষী সেখানে আনা হলো। দোভাষীকে বলা হলো যে আমি একে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর সে যা দেবে তা হুবহু আমাকে বলবে। তিনি তাকে প্রশ্ন করলেন আবু সুফিয়ানকে যে আমি শুনেছি তোমাদের একজন নবী এসছে, তার ব্যাপারে তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, সে প্রশ্নগুলো তুমি আমাকে উত্তর প্রদান করবে, ঠিক ঠিক উত্তর দেবে। আবু সুফিয়ান একটা মওকা পেল, সুযোগ পেল, রোমান সম্রাটকে যদি কোনোভাবে পক্ষে নিয়ে আসা যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের তাহলে অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে, কারণ এর মধ্যে তো একদল চলে গিয়েছে কোথায়, আবিসিনিয়াত হিজরত করে গিয়েছে, ইসলাম প্রসারিত হচ্ছেই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার নূরকে এটাকে তিনি ছড়িয়ে দেবেনই, পূর্ণ করবেনই।
যখনই তারা এই নূরকে নির্বাপিত করে দিতে চায়, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আরো প্রজ্বলিত করে দেন। এই নূরটা হচ্ছে এইরকম, আপনি যদি এক ধরনের গাছ আছে, যেই গাছ যদি জ্বালে জ্বালায় তাহলে কি হয়, ওখান থেকে কি বের হয় বলেন তো? সুগন্ধি বের হয় না? এই গাছের নাম কি? চন্দন গাছ। আপনি জ্বালালে কি ক্ষতি না লাভ? এই ইসলাম হচ্ছে এরকম, যতই জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায় লোকেরা, তত এটা সুগন্ধি চারিদিকে ছড়িয়ে পড়ে, আরো ছড়িয়ে পড়ে। আল্লাহ ইসলামকে এরকম সুগন্ধিময় করে দিয়েছেন। এমন সুগন্ধিময় হচ্ছে আমার এই জিন, এবার এই জীবন ব্যবস্থা, আমার এই দিন। আবু সুফিয়ান ভাবলো যে সুযোগ পেয়েছি। হঠাৎ করে আবু সুফিয়ানের মনে হলো যে আমি যদি মুহাম্মদের ব্যাপারে একটা মিথ্যা কথাও বলি, তাহলে এই লোকগুলো আবার যদি বলে যে আমি মিথ্যা কথা বলছি, তারপর দেখি কি বলে। তিনি জিজ্ঞেস করলেন যে মান মুহাম্মাদুন ফিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যে কে, মুহাম্মদের কি অবস্থা, আচ্ছা তার বংশ কেমন, তিনি তোমাদের মধ্যে লালিত পালিত হয়েছিলেন, তার ছোটবেলার ক্যারেক্টার কেমন ছিল, তার বংশে কি কেউ এর আগে নবী দাবি করেছিল, তার অনুসারীরা কারা, তার অনুসারীদের সংখ্যা কি দিন দিন বাড়ছে নাকি কমছে, তিনি কখনো মিথ্যা কথা বলেছেন, তিনি কি তোমাদের কাছে এটা এটা কোনোদিন দাবি করেছেন? আবু সুফিয়ান ভাবলো যে সবগুলো মিথ্যা কথা বলি, কিন্তু আবু সুফিয়ান চিন্তা করলো যে আমার সাথে যারা আছে এরা যদি আমাকে বলে আবু সুফিয়ান থামো তো মিথ্যা কথা কেন বলো, এটা তো মুহাম্মদের ক্যারেক্টার না, এই ভয়ে আমি সবগুলো সত্য বলে দিলাম। আবু সুফিয়ানের মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ক্যারেক্টার বর্ণনা করলেন যে হেরাক্লিয়াস বলতে বাধ্য হলো, আল্লাহর কসম করে বলছি, আমার যদি তুমি যা বলছো তা যদি সত্য হয়, তাহলে কোনো এক সময় আমার এই পায়ের নিচে যে মাটি আছে এই অঞ্চলটাও মুহাম্মদের অধীনে চলে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ু খুলুকিন হাযা, what is this character, এটা কেমন ক্যারেক্টার যে ক্যারেক্টার শোনার পর তৎকালীন আজিম Rome, the emperor of Roman Empire in the eastern province, in the, in the eastern horizon, যে বলতে বাধ্য হয়েছে যে এই অঞ্চলও মুহাম্মদের অধীনে চলে যাবে যদি তিনি সত্য কথা বলে থাকেন। আপনার চরিত্র কি, আমার চরিত্র কি, আমরা কি চরিত্র লালন করছি, কি চরিত্র ধারণ করছি? প্রিয় ভাইরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন, কিন্তু তিনি আসবেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিইসা আখুল আশিরা, বিইসা ইবনুল আশিরা, লোকটা একটু there is a problem in him. যখন তিনি আসলেন, আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হেসে দিলেন এবং ওয়ান বাসাতা ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরটাকে প্রশস্ত করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরটাকে প্রশস্ত করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু ইনশিরাহ এসে কথা বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি কি আপনার অন্তরকে প্রশস্ত করে দেইনি? আমি আপনার অন্তরের মধ্যে সংকীর্ণতা তৈরি করে দেই নাই, প্রশস্ততা তৈরি করে দিয়েছি। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বি। যে ব্যক্তি তার অন্তরকে প্রশস্ত করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর নূর দিয়ে ভর্তি করে দেন। অন্তরটাকে প্রশস্ত করুন, দিলটাকে নরম করুন, চরিত্রের মধ্যে মাধুর্য তৈরি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ব্যক্তি আসলে এমনি তিনি হাসতেন, এই ব্যক্তির প্রতি তার প্রশস্ততা, তার আচর আচরণ, তার দৃষ্টিভঙ্গি, এমনকি তার চেহারা এতটুকু পর্যন্ত ভাঁজ পড়েনি। আপনার চেহারা তো ভাঁজ পড়ে যায়, কিছু কিছু কোনো কিছু অপছন্দ করলে ভাঁজ পড়ে যায়। রাসূলের চেহারা সামান্যতম ভাঁজও পড়েনি। There was no perspiration in his face, এমন কোনো ভাঁজ পর্যন্ত ছিল না। তিনি চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হিনা রাআইতা রাজুলা কুলতা লাহু কাযা ওয়া কাযা, when you have seen the man you said this and this about him, আপনি তাকে দেখে তো এই কথা বলেছিলেন, সে তখন আসেনি। অতঃপর যখন সে আসলো, সুম্মা তাতাল্লাকতা ফি ওয়াজহিহি ওয়ামবাসাত্তা ইলাইহি, তারপরে দেখে আপনি হেসে দিলেন, কি চমৎকার তালাকুল ওয়াজ, আপনি সুন্দর চেহারায় তার দিকে তাকালেন, কথা বললেন, আপনার প্রশস্ত হৃদয় তার জন্য উন্মুক্ত করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আয়েশাতু মাতা আহিদতিনি ফাহাশা, হে আয়েশা, তুমি আমি আমাকে কবে অশ্লীল কথা বলতে শুনেছো বলো? মানুষের সাথে খারাপ আচরণ করেছি, তুমি আমাকে কবে দেখেছো আয়েশা? আমার জীবনে কি আমি কখনো মানুষের সাথে খারাপ আচরণ করেছি? মাতা আহিদতিনি ফাহাশা, তুমি আমাকে কবে খারাপ কাজ করতে দেখেছো ইয়া আয়েশা? ইন্না শাররাত শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি মান তারাকাহুন নাসু ইত্তিকাআ শাররিহি। কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট অবস্থা হবে ওই ব্যক্তির যার অন্যায় এবং তার ক্ষতির ভয়ে লোকেরা তার থেকে পালায়। যার অন্যায় এবং ক্ষতির ভয়ে লোকেরা তার থেকে পালায়, ওই ব্যক্তির চেয়ে নিকৃষ্ট এবং খারাপ অবস্থায় কিয়ামতের দিন কোন ব্যক্তি থাকবে না। ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা। The worst in the worst position, a man will be in the worst position who would possess a bad character. খারাপ চরিত্র যার, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট অবস্থায় ওই ব্যক্তি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো মর্যাদা কিয়ামতের দিন প্রদান করবেন না। প্রিয় ভাইরা, সেজন্য এটা ইমাম বুখারী এবং মুসলিমের হাদিস। আমি সেজন্য বলছি, মানুষের সাথে মানুষের আখলাকে আচরণ করবেন না। খালি আমিলিন নাস বিআখলাকিকুম আনতুম লা বিআখলাকিহিম হিম। মানুষের চরিত্রে মানুষের সাথে আচরণ করবেন না, আপনার চরিত্রে আপনি মানুষের সাথে আচরণ করুন। আমিলিন নাস বিআখলাকিল ইসলাম বিল আখলাকিল ইসলামিয়া লা বিল আখলাকির রাযিলা ওয়াশ শানিয়া। মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, ইসলামের আচরণ আচরণ করুন। You are Muslim. এক বৃদ্ধ ব্যক্তি তিনি নদীর পাশে ছিলেন, সেখানে একটা ইঁদুর পড়ে গিয়েছে। ওই ইঁদুরটাকে তিনি বারবার নদীর থেকে তিনি বাঁচাতে চাইলেন, কারণ এটা মরে যাচ্ছিল। কিন্তু ইঁদুর যখনই তিনি ইঁদুরটাকে রক্ষা করতে যান তখন ইঁদুরটা তাকে হাতে কামড় দেয়, আবার তিনি ওটাকে রক্ষা করতে যান, আবার হাতে কামড় দেয়, আবার তিনি রক্ষা করেন। একজন লোক এসে বলল, আপনাকে প্রথমবারই আক্কেল হয় নাই? আপনাকে প্রথমবারই কামড় দেন তখনই তো আপনার you'd have taken experience and lesson, আপনি তখনই শিক্ষা নেওয়া দরকার ছিল, আবার হাত দেন কেন? তিনি কোনো কথা শুনলেন না, ইঁদুরটাকে সেখান থেকে তিনি রক্ষা করলেন। যখন যাচ্ছেন ওই লোকটাকে বললেন, আমার চরিত্র তো ইঁদুরের চরিত্র নয়, আমার চরিত্র হচ্ছে মানুষের চরিত্র। ইঁদুর তো দেবে কামড়, আমি তোর কামড় দিতে পারি না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তা তো না, ওর কাজ ও করেছে। সে অধম বলে আপনি উত্তম হবেন না তা তো নয়, সে অধম বলে আপনি অধম হতে হবে। প্রিয় ভাই, সে জাহান্নামে হলে আপনি জাহান্নামে যাবেন, সে জাহান্নামে গেলে আপনি জান্নাতে যাবেন না। আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনাকে জান্নাতে যাওয়ার কোনো আগ্রহ নাই, ইচ্ছা নাই? যদি তা আপনি যেতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে জিনিসটি তা হলো হুসনুল খুলক, উত্তম চরিত্র, গুড ক্যারেক্টার। এই ক্যারেক্টারের এই ক্যারেক্টার অর্জন করুন। এই ক্যারেক্টার অর্জন করা আমাদের প্রত্যেকের জন্য প্রচন্ড জরুরি। এই জন্যে অন্যদের সাথে অন্যদের মতো আচরণ না করে বরং আপনি অন্যদের সাথে আপনি আপনার চরিত্রে ভালো চরিত্রে আচরণ করুন, ইসলামের চরিত্রে আপনি আগমন আপনি তার সাথে আচরণ করুন। যদি খারাপ ব্যবহার করে আপনি ভালো ব্যবহার করুন, কেউ গালি দিলে আপনি সুন্দর কথা বলুন, কেউ ক্ষতি করলে তার কল্যাণ করার চেষ্টা করুন। কেউ যদি আপনার সাথে দুষ্টামি করে তাহলে আপনি তার জন্য, কেউ আপনার জন্য বদদোয়া করলে আপনি তার জন্য দোয়া করুন। কেউ যদি আপনাকে দেশে আপনাকে দেখে যদি সে হাসি ঠাট্টা করে তাহলে আপনি তাকে দেখে উত্তম কথা বলুন। কেউ যদি আপনাকে সালাম না দেয় তাহলে আপনি তাকে সালাম প্রদান করুন। কেউ আপনাকে ধোকা দিলে আপনি তাকে ধোকা দেবেন না, বরং আপনি তার কল্যাণ করার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বলেছেন, লা তাকুনু ইম্মা, তোমরা ইম্মা হয়ো না। তোমরা বলবে যে ইন আহসানু ফাআহসাননা ওয়া ইন যালামু যালামনা, তারা যদি আমাদের সাথে উত্তম আচরণ করে তাহলে আমরা উত্তম আচরণ করব, তারা যদি আমাদের উপর জুলুম করে তাহলে আমরা তাদের প্রতি জুলুম করব। ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলো যদি তারা আমাদের সাথে উত্তম আচরণ করে তার উত্তম আচরণ করব, তারা যদি আমাদের সাথে খারাপ আচরণ করে তাহলেও আমরা তাদের সাথে ভালো আচরণ করব। লা তাকুন ইম্মা, তোমরা ইম্মা হয়ো না, মানে সে ভালো আচরণ করলে আমি ভালো, সে খারাপ করলে আমি খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ওই ব্যক্তি আসলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না যেই ব্যক্তি কেবলমাত্র আত্মীয়রা ভালো আচরণ করলেই তার সাথে ভালো আচরণ করে। ওয়ালাকিন্নাল ওয়াসিল আল্লাযী ইযা কুতিআর রাহিম ওয়াসালাহা, ওই ব্যক্তি মূলত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিগণিত হবে, যার সাথে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা হলেও সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেই বেড়ায়।
এই জন্যে সালফে সালেহিন ওমর ইবনে আব্দুল আজিজ, আপনার নাম শুনে থাকবেন, ওমর ইবনে আব্দুল আজিজ দ্বিতীয় ওমর, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যাকে পঞ্চম খলিফা এর মর্যাদা প্রদান করে থাকে, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুমুল্লাহ, তাকে এক ব্যক্তি বকাঝকা করছিল, তিনি কিছুই বলেন না। তিনি তাকে লক্ষ্য করে বললেন, আমি যদি আপনার স্থানে হতাম তাহলে আপনি আমাকে একটা বলে আমি আপনাকে দশটা বলতাম, কারণ আপনি আমিরুল মুমিনিন আর আমি সাধারণ মানুষ, আমি দশটা বলতাম। আমিরুল মুমিনিন বললেন, বরং আমি যদি তোমার স্থানে হতাম তাহলে তুমি আমাকে দশটা বললো আমি একটা বলতাম না। This is your character, this is the character of your predecessors. আপনার পূর্বপুরুষদের চরিত্র ছিল এটা। আপনি কোন চরিত্র লালন করেছেন? আপনি তো ইট মারলে পাটকেল কি খেতে হয় ছোটবেলা থেকে এটা পড়ে এসেছেন, এবং আপনাদের ক্যারেক্টারও আমাদের ক্যারেক্টার এরকম, আমাদের চরিত্র এরকম, আমাদের ভাষার মধ্যে এরকম আছে, টিট ফর টেট। ইট মারলে পাটকেল খেতে হয়। কেউ আপনাকে পানির ছিটা দিয়েছে, আপনি তখন তাকে কি করলেন? বৈঠা দিয়ে আপনি তাকে আঘাত করলেন। এটাই তো আমার ক্যারেক্টার। কেউ আপনাকে গালি দিয়েছে, আপনি তার বংশ পর্যন্ত শেষ করে দেবেন। এটাই তো আপনার এবং আমার ক্যারেক্টার ডেভেলপ করেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা কি ছিল? যেন আমাদেরকে আমাদের যা হওয়া দরকার তা হচ্ছে, কবি যেরকম বলেছেন, কুল্লিন নাখিল আনিল আহকাদি মুরতাফিআন, বরং তুমি খেজুর গাছের মতো হয় যা অনেক অনেক উঁচু। বিথুইবি ইউরমি বিথুইবি ইউরমা ফায়ুরবা ফায়ুরমি বিআতওয়াবি আস-সামারি, তাকে ইট মারা হয় অথবা তাকে ঢিল মারা হয়, সে তখন সবচেয়ে পাকা মিষ্টি খেজুরগুলো মানুষকে ছুড়ে দেয়। আপনি আম গাছে যখন ইট পাটকেল মারেন, তখন যে আমটি পেকে গিয়েছে এখন সবচেয়ে মধুর ওইটাই প্রথম পড়বে, যেটা এখনো পাকেনি সেটা পড়বে না। এটা যদি আম গাছের ক্যারেক্টার হয়, এটা যদি খেজুর গাছের ক্যারেক্টার হয়, আপনি আম এবং খেজুর গাছের চেয়েও নিচু। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠতম সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দিয়ে আপনার পিতাকে সেজদা করিয়েছেন, আপনি ভুলে গিয়েছেন। আপনি তো সেই প্রজন্ম, সেই জাতি। আপনার ক্যারেক্টার এমন হয় কেন? ইন তাহমিল আলাইহি আলহাস ওয়া ইন লাম তাহমিল আলাইহি আলহাস, যদি তুমি কুকুরের মতো তুমি তার উপর বোঝা বোঝা চড়িয়ে দিল ঘেউ ঘেউ করে, বোঝা না চড়িয়ে দিল ঘেউ ঘেউ করে, ওটা ক্যারেক্টার হলো ঘেউ ঘেউ করা। আপনার এবং আমার ক্যারেক্টার ওই রকম হয়ে গেল কবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের অবস্থা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। ইমানদারদের অবস্থাটা হচ্ছে এরকম, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, তারা খারাপ কোনো কথা শুনলে কেউ গালি দিয়েছে, কেউ তাকে ভেঙচি মেরেছে, কেউ তাকে হাসি ঠাট্টা করেছে, কেউ তার ক্ষতি করার চেষ্টা করেছে, কেউ তাকে কষ্ট দিয়েছে, সে সেই জায়গা থেকে সন্তর্পণে মর্যাদার সাথে সে সেই জায়গা থেকে তার নিজকে নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আল মুস্তালিকের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। সে বনু আল মুস্তালিকের যুদ্ধ থেকে আসার পরে একটু সামনেই যেখানে পানির ফোয়ারা ছিল, সেখানে আপনারা জানেন যে উবাই ইবনে কাবের নেতৃত্বে, উবাই ইবনে কাব, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে কাব, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে কাবের নেতৃত্বে লোকজনের মাঝে কি হয়ে গেল, মুসলমান এবং আনসার এবং মুহাজিরদের মধ্যে সে সেখানে একটা ষড়যন্ত্র তৈরি করে এদের মধ্যে বিভাজন তৈরি করে দিল। কারণ সেখানে খুবই চমৎকার সুন্দর এনভায়রনমেন্টে তারা পরস্পর কথা বলছিল। দুই কুচুকরি ইহুদি ওই দিক দিয়ে যাওয়ার সময় এদের মধ্যে, এই তোমরা ওদের সাথে গল্প করো, মনে নাই তোমার বাপ দাদাকে ওরা হত্যা করেছে। অতীতের স্মৃতি, অপস্মৃতি তাদের সামনে উঠিয়ে ধরলে তারা এগুলো নিয়ে তখন ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যায়। ইয়া আনসারা ইয়া আল মুহাজিরা, ইয়া আনসাররা কোথায়, হে মুহাজিররা কোথায়? মুসলমানরা দুটো শিবিরে তারা বিভক্ত হয়ে যায়, মারামারিতে লিপ্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সেখানে আসলেন, এ শুনলেন যে এই কাজ কুচক্রীকে, শোনো আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূলুল্লাহ তার এমন সংবাদ গেল যে রাসূল এবার তাকে ছাড়বে না। সে তখন লোকদেরকে বলল, লা ইর রাজানা ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, সূরা আল মুনাফিকুন। অন্যদেরকে ডেকে, এই এরা আমাদেরকে শাসাচ্ছে, মদিনার লোকদেরকে ডেকে বলছে এরা আমাদেরকে শাসাচ্ছে, মনে আছে এরা মক্কা থেকে এরা রিফিউজি হিসেবে এসেছিল, এদেরকে আমরা এখানে আশ্রয় দিয়েছি, আশ্রয় দেওয়ার পর এখন এরা আমাদের, আমরা বাড়ি ঘর দিয়েছি, আমাদের সম্পদ দিয়েছি, ইত্যকার চিত্তকার, এখন এরা আমাদের উপর ছড়ি ঘুরাতে চায়, বাংলা ভাষায় বলে, এখন এরা আমাদের উপর নেতৃত্ব দিতে চায়। লাইর রাজানা ইলাল মাদিনা লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। ঠিক আছে, মদিনায় যেয়ে নেই, এই ইগনোবল, এই অসম্মানিত এদেরকে আমরা বের করে দেবো। আমরা মদিনা নোবল অ্যারিস্টোক্রেটিক, আমরা নবী মদিনা সম্ভ্রান্ত, আমরা সম্ভ্রান্ত লোকেরা এই অসম্ভ্রান্ত লোকদেরকে মদিনা থেকে তাড়িয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবী যায়েদ বিন আল আরকাম, যেই আরকামের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হালাকা সেশনগুলো চালাতেন, আরকাম বিন আবি আল আরকাম, তার ছেলে যায়েদ বিন আরকাম হিজরত করে মদিনায় গিয়েছেন, তিনি এই কথা শুনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এটা বললেন। এর মধ্যে আরো অনেক ঘটনা আছে। উসাইদ ইবনে হুজাইরের সাথে দেখা, উসাইদ ইবনে হুজাইর রাসূলকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ ইবনে হুজাইরকে বললেন, তোমাদের বন্ধু কি বলেছে শুনেছে? বলে কি বলেছে ইয়া রাসূলুল্লাহ? বলে আব্দুল্লাহ ইবনে উবাই এরকম বলেছে, আমরা মদিনায় গেলে নাকি আমাদেরকে বের করে দিবে। আব্দুল্লাহ ইবনে উবাই এরকম কথা বলেছে। উসাইদ ইবনে হুজাইর বলেন, ইয়া রাসূল আলাইকা বিররিফ, ইয়া রাসূল ওকে ক্ষমা করে দেন, ও দুষ্ট ওরে ক্ষমা করে দেন আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাদের মধ্যে নিয়ে এসেছেন, আপনাকে আমরা পেয়েছি, এটা আমাদের শ্রেষ্ঠতম অর্জন। আমাদের জীবন দিয়ে হলো আমরা আপনাকে হারাতে চাই না, আপনি তাকে ক্ষমা করে দেন ইয়া রাসূলুল্লাহ, don't take him into consideration, আপনি তাকে ইয়ে করুন। প্রিয় ভাই, আমার মূলনীতি হচ্ছে যেই ব্যক্তি গুরুত্বপূর্ণ না তাকে গুরুত্বপূর্ণ করে তুলবেন না আপনারা।
বুঝতে পারেন কিনা? অনেক ইঙ্গিতে বহুত তথ্য আছে। যে গুরুত্বপূর্ণ তাকে গুরুত্বপূর্ণ করার দরকার নেই, তার আলোচনায় আনার দরকার নেই। Ignore him. Ignorance is the best strategy. Ignoring the ignobles is the best strategy. যাকে আলোচনায় আনার দরকার নাই তাকে আলোচনায় না আনাটাই হচ্ছে best strategy. Ignore him, they will vanish and perish. Ignore করেন, তারা প্যারিশ হয়ে যাবে। আলোচনায় নিয়ে আসবেন, এটাকে বলা হয় নেগেটিভ পপুলারিটি। একদল লোক নেগেটিভ ক্যাম্পেইনের মাধ্যমে তারা পপুলার হতে চায়। আপনি তাকে আলোচনা করেন, আমি তাকে জীবনও চিনতাম না, আপনার আলোচনার কারণে এবার আমি তাকে চিনলাম, এখন আমিও তাকে নিয়ে আলোচনা শুরু করে দিলাম। You are making him popular. আপনি তাকে পপুলার বানালেন, দরকারই ছিল না পপুলার বানানোর কোনো দরকার। Ignore them, ignore them, ignore them. এই গোটা পৃথিবীকে ইসলাহ করার দায়িত্ব আপনার না। আপনি আপনার সারাউন্ডিংকে ইসলাহ করুন, তাইলে দেখবেন যে আমাদের তো এখানে মূল ফিলোসফিক্যাল প্রবলেম এই জায়গায়। আমরা ওই এই এই করবো, কিন্তু নিজের কোনো খবরই নাই, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, এই জায়গায় ইসলাম নাই, অন্য জায়গায় ইসলাম নিয়ে আমরা টানাটানি করছি। This our problem. Ignore them. রাসূলকে তিনি বললেন ইগনোর দেম ইয়া রাসূলুল্লাহ। এর মধ্যে যায়েদ ইবনে আরকাম এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আব্দুল্লাহ দুষ্ট এই কথা বলেছে, আব্দুল্লাহ ইবনে উবাই এইরকম বলেছে। রাসূল সাল্লাল্লাহু কাছে আব্দুল্লাহ শুনেই তো আরো বহু প্রেক্ষাপট আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ আসলো, আসার পর রাসূল তাকে জিজ্ঞেস করলে আব্দুল্লাহ ইবনে উবাই এটা পরিপূর্ণভাবে অস্বীকার করলো। This people are man of character, এরা কিন্তু চরিত্রওয়ালা লোক ছিল। যায়েদ ইবনে আরকাম আপনি হলে কি করতেন? এই তুমি মিথ্যা কথা বলছো, আমার নিজের কানে শুনেছি, আল্লাহর কসম করে বলছি ইয়া রাসূলুল্লাহ বলেছে, আমি আরো পাঁচ সাত জনকে সাক্ষী নিয়ে আসি। ও যখন অস্বীকার করেছে তিনি সাথে সাথে সেটা নিয়ে আর কোনো আলোচনাই করেন না। পার্সোনালিটি দেখেন, ব্যক্তিত্ব দেখেন, যায়েদ ইবনে আরকামদের কাছ থেকে ব্যক্তিত্ব শুনেন, ব্যক্তিত্ব দেখেন, তিনি ওই বিষয়ে আর আলোচনাই করলেন না। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন জাহেলরা তাদেরকে অ্যাড্রেস করে তখন তারা বলে সালাম, এ বিষয়ে আর কোনো কথা নাই। তখন তারা তাদেরকে ইগনোর করে। ওয়াইজা সামিউল লাগওয়া আ'রাদু আন, তারা খারাপ কথা শুনলে সেখান থেকে তারা দ্রুত প্রস্থান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মা'আহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি ইন্নাকুম ইযাম মিসলুহুম। শুনুন ভালো করে কোরআনের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যেখানে এরকম আলোচনা চলে যে আলোচনার সাথে কোনো দ্বীনের কোনো রেলেভেন্স নাই, দ্রুত সেখান থেকে প্রস্থান করো। এটা হচ্ছে মোমেনদের ক্যারেক্টার, এটা হচ্ছে মুসলমানদের ক্যারেক্টার। আর আমাদের ক্যারেক্টার হলো ভিন্ন। আমরা হচ্ছে আরো আগুনে কি দেই, আর আগুনে মুনাফিকদের ক্যারেক্টার। ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি আযাউ বিহি। ঘটনা একটু আপনি আরেকটু বাড়িয়ে বলেন, অমুকের ব্যাপারে একটা কথা যখন শুনেছেন, ও ভাই আপনি মাত্র এতটুকু জানেন, আমি আরো অনেক কিছু জানি, শুনেন আমার কাছ থেকে আরো নিউ ইনফরমেশন আছে, you will enjoy it, you will taste it.
You will enjoy it, you will taste it. কোথাও যদি আগুন লাগে তাহলে আপনার বালতি নিয়ে পানি নিয়ে যাওয়ার কথা ছিল, আপনি তো পানি নিয়ে যান না, পেট্রোল নিয়ে যান আর একটু আগুন জ্বালানোর জন্য। This is your character. এটা তো মুসলমান ক্যারেক্টার কোনোদিনই ছিল না। মুসলমান ক্যারেক্টার তো ছিল কি ইসলাহ, আল ইসলাহ বাইনান নাস ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। They are your brothers. If there is any problem and dispute among them, diffuse it. Your responsibility is to diffuse the problem, not infusing. আপনার দায়িত্ব হচ্ছে ডিফিউজ করা, ইনফিউজ করা না। এখানে আরো ইনফ্লেমেবল জিনিসগুলো দিয়ে এখানে আরো দাহ্য করা, এখানে আরো আগুন জ্বালিয়ে দেওয়ার ব্যাপারটা এরকম ছিল না। ইসলাহ করা আপনার কাজ ছিল।